আপনি জানলে অবাক হবেন, Bear Grylls-এর সবচেয়ে ভয় ছিল উচ্চতা নিয়ে। এটি হচ্ছে একটি বিরল রোগ যার কারণে মানুষ উচ্চতাকে ভয় পায়। মজার বিষয় হচ্ছে এই Bear Grylls-এর শো শুরু হতে থাকে বিশাল উচ্চতা দিয়ে লাফ দেওয়ার মাধ্যমে। তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের মিলিটারি ফোর্সের অন্যতম একজন সদস্য। 1996 সালে জাম্বিয়ার একটি সিক্রেট মিশনে Bear Grylls 16,000 foot উপরে হেলিকপ্টার থেকে লাফ দিয়েছিলেন। সে সময় তার প্যারাশুটটি ঠিকঠাকভাবে খোলেনি, ফলে Bear Grylls দ্রুত গতিতে নিচের দিকে পড়তে শুরু করেন। বারবার তার প্যারাশুটটি খোলার চেষ্টা করছিলেন, কিন্তু সেটি আর খুলছিল না। একটু পরে পাথর গাছের সাথে ধাক্কা খেয়ে তিনি মাটিতে পড়ে যান। পিঠে মারাত্মকভাবে জখম হয়। এত উপর থেকে পড়েও তারপরও তার জ্ঞান হারাননি। তার বন্ধুরা তাকে জাম্বিয়ার একটি হাসপাতালে ভর্তি করেন। এক্স-রে করার পর দেখা যায় তার পিঠের তিনটি হাড় একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। ডাক্তাররা বলেন তিনি আর কোনোদিনও হাঁটতে পারবেন না। তখন Bear Grylls-এর চারদিকে যেন অন্ধকার হয়ে গিয়েছিল, তার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছিল। হাসপাতালে বেডে শুয়ে শুয়ে তিনি ভাবতেন হয়তো তিনি আর কখনো সুস্থ হবেন না। তার কোনো কিছুই ভালো লাগতো না, কোনো কিছুই তাকে আনন্দ দিতে পারতো না। হতাশ হয়ে তিনি দিনের পর দিন না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছিলেন। তিনি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলেন যে তিনি নিজেকে নিজে ঘৃণা করতে শুরু করেন। একদিন রাতে হাসপাতালে টাঙানো মাউন্ট এভারেস্টের ছবির দিকে তার চোখ পড়ে। তার ইচ্ছে ছিল একদিন তিনি মাউন্ট এভারেস্ট জয় করবেন। এগুলো ভাবতে ভাবতে তিনি ঘুমিয়ে পড়েন। সকালে উঠে তার দাদির একটি কথা মনে পড়ে। তার দাদি তাকে বলেছিল, জীবনে যা কিছু হয় তা ভালোর জন্য, সৃষ্টিকর্তা কখনো কারো খারাপ চান না। তিনি মনে করেন, তাই তো, এই দুর্ঘটনা আমার মৃত্যুও তো হতে পারত, আমি এখনও বেঁচে আছি কারণ সৃষ্টিকর্তা হয়তো আমার জন্য ভালো কিছু রেখেছেন। জীবন খুব কমই দ্বিতীয়বার সুযোগ দেয়, আর যদি দিয়ে ফেলে সেটা আমাদের কাজে লাগাতে হবে। তারপর তার দৃঢ় মানসিক শক্তি দিয়ে তিনি আস্তে আস্তে সুস্থ হতে শুরু করেন। শারীরিক সুস্থ হওয়ার আগে তিনি তার নিজের মনকে আগে সুস্থ করেন। ফলে 8 মাস পর তাকে হাসপাতাল থেকে রিজেক্ট করে দেওয়া হয়। ডাক্তাররা তাকে বারবার করে বারণ করেছিল ব্রিটিশ মিলিটারিতে তিনি যোগ না দেন, কিন্তু তার প্রিয় কাজ তিনি ব্রিটিশ মিলিটারিতে যোগ দিয়েছিলেন। তারপর তিনি স্পন্সর খুঁজতে শুরু করেন, কারণ মাউন্ট এভারেস্ট জয় করতে প্রচুর অর্থ প্রয়োজন। সবাই তাকে বারবার রিজেক্ট করছিল। অবশেষে তিনি একটি স্পন্সর পেয়ে যান এবং তার সেই আশা, সেই আকাঙ্ক্ষা এভারেস্ট জয় করেন। তিনি কম বয়সী ব্রিটিশ ব্যক্তি হিসেবে এভারেস্ট বিজয় করেন। অবশেষে Discovery channel তাকে নিয়ে ডকুমেন্টারি তৈরি করতে আগ্রহ হয়। Man vs Wild show শুরু হয়। এখান থেকে আমাদের কাছে পরিচিত হয় প্রিয় Bear Grylls, যার প্রতিটি শো আমাদের শেখাতো কীভাবে বাঁচতে হয়, কীভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয়। যে মানুষটি মেরুদণ্ড গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল, তারপরও সে বিশ্ব জয় করে দেখিয়েছিল। আপনি কেন বসে আছেন? আপনাকে দিয়েও পারবে।